আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা ইমো ইউজার আছি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, আমরা অনেকে চাচ্ছি যে ইমোর প্রোফাইলের মধ্যে কভার ফটো সেট করতে, কিন্তু ইমোর প্রোফাইলের মধ্যে কিভাবে কভার ফটো সেট করতে হয় আমরা অনেকে জানি না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে ইমোর প্রোফাইলের কভার ফটোর মধ্যে ফটো সেট করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, যারা ইমোর প্রোফাইলের মধ্যে কভার ফটো সেট করতে যাচ্ছেন তারা প্রথমে ইমো অ্যাপে চলে যেতে হবে। ইমো অ্যাপে আসার পর নিচে কোনায় দেখুন প্লাস নামে একটি আইকন আছে, এই প্লাস নামে আইকনটিতে ক্লিক করবেন। প্লাস নামে আইকনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন কতগুলো অপশন চলে আসবে। এর মধ্যে আপনারা থ্রি ডট মেনু মোর যে অপশনটি আছে, এই থ্রি ডট মেনু মোর অপশনটিতে ক্লিক করবেন। থ্রি ডট মেনু মোর অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনারা উপরে প্রোফাইলের যে একটি আইকন আছে, এই প্রোফাইলের আইকনে ক্লিক করবেন। প্রোফাইলের আইকনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে কোনায় দেখুন এডিট নামে একটি অপশন আছে, আপনারা এডিট এই অপশনটিতে ক্লিক করবেন। এডিট অপশনটিতে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন আছে, আপনারা ব্যাকগ্রাউন্ড এই অপশনটিতে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড অপশনটিতে ক্লিক করার পর নিচে কোনায় দেখুন প্লাস নামে একটি আইকন আছে, আপনারা প্লাস নামে এই আইকনটিতে আবারও ক্লিক করবেন। প্লাসের আইকনে ক্লিক করার পর আপনি গ্যালারির মধ্যে চলে আসবেন। তারপর গ্যালারি থেকে আপনারা আপনাদের পছন্দের পিকচার সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা, আমি আমার পছন্দের পিকচার সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, পছন্দের কভার ফটো সিলেক্ট করার পর নিচে কোনায় দেখুন টিক চিহ্ন আছে, আপনারা টিক চিহ্নর অপশনটিতে ক্লিক করবেন। তারপর ব্যাকে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ইমোর মধ্যে কভার ফটো সিলেক্ট করলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এভাবেই ইমোর মধ্যে কভার ফটো সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।